প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম। তো আমরা কিন্তু বড় একটি পেঁয়াজের আড়তে রয়েছে এবং খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী সাথে কথা বলবো, কথা বলে জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
আরে পেঁয়াজের বাজার কমে যাইতেছে,
কমে যাইতেছে পেঁয়াজের দাম। আয় হায়, কেন এত আবার পেঁয়াজের দাম, মানে আমদানি কি বাইরে গেছে?
এই চাপ হইছে পেঁয়াজের, দেশি চাইবে পেঁয়াজের চাপ।
পেঁয়াজের চাপ দিছে। এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা এখন?
আরে ইন্ডিয়ান লাগবে না, খালি হালান লাগে, ইন্ডিয়ান খায় না।
ইন্ডিয়ান খায় না মানুষ, সালকাটা পেঁয়াজ খায় না, পচা পচা খাইলে বলে অসুখ হয় কেন?
আর শাল কাটা খাইলে বলে আয় অসুখ, পচা।
আসলে অসুখ হয়, ইন্ডিয়ান পেঁয়াজ খাইলে অসুখ হয়।
হুম
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে? আজকে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
কমছে কমছে।
কয় টাকা কমছে আজকে?
ওটা হইলো 69 টাকা, আর এই আছে 65, ওইটা 65।
69 টাকা। এইটা 65 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই পাশেরটা 64 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ।
64।
দর্শক তো এখন পেঁয়াজের আমদানি কেমন দেখতেছেন?
আমদানি ভালো।
আমদানি খুবই ভালো না? আচ্ছা, বেচা বিক্রি কেমন দেখতেছেন?
বেচা বিক্রি নাই না, একদম দুই দিনে তো চলেই না বেশ।
বেচা বিক্রি নাই? হায় হায়, একদম একেবারে ঠাডা পড়ছে, ঠাডা পড়ছে বলে শুনলাম, ঠাডা পড়ছে।
ঠাড়াই পড়ছে, কাটে না, কাটে না, খায় না তো, মোটেও খায় না।
বেচা বিক্রি খায় না, খায় না, মানে মানে এতদিন খায় নাই নাকি পেঁয়াজের দাম বাড়তি ছিল এর জন্য।
ওই তো
এখন তো পেঁয়াজের দাম কমতির দিকেই রয়েছে বর্তমানে, কমতির দিকে আছে না?
আর কমতে দিকে যাই, এই আর পারবে না
পেঁয়াজের বাড়বে না, সামনে আর বাড়ার সম্ভাবনা নাই, দেখতে আছেন না বাড়ার?
না।
হ্যাঁ,
এলসির কথা শুনলি দেশি এলাকা জ্বর উঠে যায়।
জ্বর উঠতে যায়, মানে 360 ডিগ্রি জ্বর। যাই হোক আজকে, হ্যাঁ
60 ডিগ্রি মানে 60 ডিগ্রি মানে পুরো জ্বর উঠে যায়।
পুরোই জ্বর উঠতে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে কত করে?
ও 65।
65 টাকা দর, মানে আজকে আপনার 64 65 টাকা থেকে 69 টাকা দাম রয়েছে।
না, ইয়েস।
আচ্ছা, আর আলুর বাজার কেমন আজকে?
আলু 17 টাকা,
আলু 17। আলুর দাম কি বাড়বে না?
আলুর দাম বাড়ছে।
বাড়ছে। কয় টাকা বাড়লো?
ও আগে বেচালাম 16 টাকা, 15 টাকা, 2 টাকা বাড়ছে,
জি, আর এখন বর্তমানে
17 টাকা।
17 টাকা দরে বিক্রি হচ্ছে। সরকার কয় টাকা দরে নির্ধারণ করে দিল?
22 টাকা বলে।
22 টাকা নির্ধারণ করে দিচ্ছে, মানে স্টোর থেকে বাইর করলে 22 টাকা।
22
আর এখানে বিক্রি করতে হবে কয় টাকা দরে?
22 টাকা কেরিং খরচ আছে না, 2 টাকা,
জি, আবার আপনার এই যে কমিশন আছে না 1 টাকা?
এতে তাই 24 টাকা পরে কমিশন আছে না, এতে তো 25 টাকা বেচা লাগে।
জি অবশ্যই 25 টাকা বিক্রি করতে হবে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলম,
আপনাদের আড়ত নাম?
বিসমিল্লাহ ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।